যদিও ছাত্র শিবির আয়োজন করেছি কিন্তু শুধুমাত্র ছাত্র শিবিরকে এখানে রিপ্রেজেন্ট করা হয়নি কারণ এই আন্দোলনে ছাত্র শিবিরের পাশাপাশি এখানে বাংলাদেশের আপামর ছাত্র জনতা নারী পুরুষ শ্রমিক রিক্সাওয়ালা এরপর হচ্ছে দেশের বাইরে সাংবাদিক বন্ধুরা সকল শ্রেণী পেশার মানুষের অন্তর্ভুক্ত ছিল এবং টোটাল এই আয়োজনে আমরা সেই চিত্রগুলোকে তুলে ধরার চেষ্টা করেছি ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে আয়োজিত তিন দিন ব্যাপী এই এক্সিবিশনে যারা উপস্থিত ছিলেন দর্শনার্থী এবং যারা সাংবাদিক হিসেবে আমাদের এই নিউজগুলো কাভার করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই তিন দিন ব্যাপী জুলাই গণ অভ্যুত্থানের যে আলোকচিত্র প্রদর্শনী ছিল এই প্রদর্শনীর এ পর্যায়ে সমাপনী ঘোষণা করার জন্য সমাপনী কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মোতারাম সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম ভাইকে সালামালকুমতুল্লাহ আলহামদুলিল্লাহ প্রেমে বন্দির ছত্রিশে জুলাই গণ অভ্যুত্থানের পূর্বাপরিবাদের বিলোপসাধনের জন্য যে আলোকচিত্র প্রদর্শনী তিন দিন ব্যাপী আলোকচিত্র প্রদর্শনী আজকের এই সমাপনী দিনের সমাপনী অনুষ্ঠানে সম্মানিত কেন্দ্রীয় সেক্রেটারিট বৃন্দ শাখার দায়িত্বশীল বৃন্দ এবং সাংবাদিক বন্ধুগণ প্রিয় দর্শনার্থী ভাই বোনেরা আমরা আল্লাহ তালের কাছে অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে মহান রব আমাদেরকে এই সুন্দর আয়োজন করার জন্য সুযোগ দিয়েছেন তাও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ সুপ্রিয়ার পাশাপাশি যারা এই আয়োজনকে সমৃদ্ধ করেছেন আপনাদের উপস্থিতি আমরা যতটুকু প্রত্যাশা রেখেছিলাম এই আয়োজনের মাধ্যমে তার চেয়ে অনেক অনেক বেশি সাড়া আপনাদের কাছ থেকে আমরা পেয়েছি এই জন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি সাংবাদিক বন্ধুরা আমাদেরকে সহযোগিতা করেছে আপনাদের প্রথম দিন থেকে প্রচার প্রচারের মাধ্যমে সারা দেশের মানুষরা জানতে পেরেছে এবং সকলেই এই প্রচার প্রচারের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানে এসে সামিল হয়েছে একটি অবাক করার মতো বিষয় হলো আমাদেরকে শুধু ঢাকা নয় ঢাকার বাইরে থেকে অনেক ভাইয়েরা অনেক বোনেরা মেসেজ লিং ইনবক্সে যে আমরা যেন এই প্রোগ্রামটাকে আরও দীর্ঘায়িত করি তা আপনারা জানেন যে আমাদের প্রাথমিকভাবে দুদিনের পরিকল্পনা ছিল সে জায়গায় আমরা কর্তৃপক্ষকে অনুরোধ করে তারা আমাদের অনুরোধ রেখেছে একদিন বৃদ্ধি করা সম্ভব হয়েছে মূলত আরও অনেকগুলো প্রতিষ্ঠানের এখানে শিডিউল আছে এই কারণে আমাদেরকে আসলে কারো শিডিউল ব্রেক করে দেওয়াটা এটা আমরা সুন্দর মনে করি না এবং এটার জন্য আমরা চাপ প্রয়োগটাকে নিজেদের জন্য সুন্দর মনে করি না দেখে আমরা আজকে শেষ করতে হচ্ছি এবং অনেকে এখানে ঢাকার বাইরে থেকে এসেছেন যেমন আজকে আমার সাথে অনেকে সাক্ষাৎ হয়েছে বাগেরহাট থেকে রংপুর থেকে চিটাগং থেকে নোয়াখালী থেকে সিলেট থেকে অনেক বাইরে এসেছেন শুধুমাত্র এই আমাদের প্রদর্শনী দেখার জন্য এই জন্য আমরা সকলে কৃতজ্ঞতা জানাচ্ছি আর এই আয়োজনটা কেন করেছি এটা আমরা উদ্বোধনী অনুষ্ঠানে ক্লিয়ার করেছি এবং আপনাদের কাছে স্পষ্ট যে আমরা একটা মনভোলা জাতি অতীত এই ভূখণ্ডের অনেক ইতিহাস রয়েছে অনেক সমৃদ্ধ ইতিহাস রয়েছে ত্যাগের ইতিহাস রয়েছে কিন্তু দুর্ভাগ্য হলো আমরা আমাদের সেই ত্যাগগুলো সমৃদ্ধ ইতিহাসগুলোকে ভুলে যাই ভুলে গিয়ে আমরা দিকে চলে যাই আমরা আশা করছি যে আন্দোলন হয়েছে যে ত্যাগ প্রতীক্ষার যে রক্তের উপর দাঁড়িয়ে এই বাংলাদেশ বিনির্মিত হতে যাচ্ছে আমরা যেন এই প্রজন্ম কোনোভাবেই এই ত্যাগগুলোকে ভুলে না যাই এবং এটি ছিল আমাদের একটি বড় উদ্দেশ্য এই চেতনাগুলোকে সেই স্মৃতিপটগুলোকে আন্দোলনের সেই দিনগুলোকে যেন আমরা আবার মনের মতো ধারণ করতে পারি আপনি লক্ষ্য করেছেন যখনই আপনি এই প্রদর্শনীর মধ্যে ঢুকবেন গেট দিয়ে এবং বেরোয়া পর্যন্ত আপনার কাছে মনে হবে সে জুলাইয়ের দিনগুলো আমার সামনে ভেসে উঠছে এবং জুলাইয়ের দিনগুলোতে যেভাবে করে আমরা আন্দোলন সংগ্রাম প্রতিটি কর্মসূচি বাস্তবায়ন আমাদের আহত বন্ধুত্ব ভাইদের সেই চেহারাগুলো রক্তগুলো শাহাদাতের চিত্রগুলো শাহাদাতের সেই ঘটনাগুলো আমাদের কাছে এখানে আবার সে আমাদের স্মৃতির মধ্যে নাড়া দিয়েছে এই আমরা সেভাবে করে সাজানোর চেষ্টা করেছি এবং আমরা আশা করব। যে প্রত্যাশার উপরে শহীদরা জীবন দিয়ে গেছেন বাংলাদেশ যেন অদূর ভবিষ্যতে সেই প্রত্যাশা পূরণ করতে পারে আর পাশাপাশি আমাদের এই আয়োজনে আপনাদের কাছে আরেকটি বিষয় ক্লিয়ার হবে যে আমরা এখানে কোনো যদিও ছাত্র শিবির আয়োজন করেছি কিন্তু শুধুমাত্র ছাত্র শিবিরকে এখানে রিপ্রেজেন্ট করা হয়নি কারণ এই আন্দোলনে ছাত্র শিবিরের পাশাপাশি এখানে বাংলাদেশের আপামোর ছাত্র জনতা নারী পুরুষ শ্রমিক রিক্সাওয়ালা এরপর হচ্ছে দেশের বাইরে সাংবাদিক বন্ধুরা সকল শ্রেণী পেশার মানুষের অন্তর্ভুক্ত ছিল এবং টোটাল এই আয়োজনে আমরা সেই চিত্রগুলোকে তুলে ধরার চেষ্টা করেছি যেটা অতীতে আমরা দেখতাম যে বিভিন্ন সময় ব্যক্তি স্বার্থ এবং দলীয় স্বার্থকে যে কোনো অর্জনের ক্ষেত্রে প্রকাশ করা হয় কিন্তু ছাত্র শিবির এই জায়গা থেকে শুরু থেকে বারবার বলে আসছি আমরা যে আমরা ব্যক্তি এবং দলীয় স্বার্থের উঠতে উঠে এই আন্দোলনের সকল ক্রেডিটগুলো বাংলাদেশের ছাত্র জনতা সকল মানুষদেরকে সকল স্টেকদেরকে দিতে চায় এবং আমাদের টোটাল আয়োজনটা সেভাবে করে আমরা করার জন্য চেষ্টা করেছি এবং সকলের সেক্ষেত্রে অভূতপূর্ব সাড়া আমরা পেয়েছি এই আমরা আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং এই আয়োজনের ক্ষেত্রে আমাদের কেন্দ্রীয় সেক্রেটারিয়েট ভাইয়েরা এরপর আছে শাখার দায়িত্বশীল ভাইয়েরা বিশেষ করে ঢাকাস্থ শাখার ভাইয়েরা অনেক কষ্ট করেছেন এবং যে প্রতিষ্ঠান আমাদেরকে সহযোগিতা করেছেন তারাও অক্লান্ত পরিশ্রম করে এই আয়োজনকে সার্থক করেছেন আমি আবারও বলছি আমাদের এই বিপ্লব তখনই সার্থক হবে যদি আমরা শহীদদেরকে আমাদের স্মৃতিতে আমাদের মনে আমাদের হৃদয়ে আমাদের চেতনায় আমরা ধারণ করতে পারি তাহলেই বাংলাদেশ তার সঠিক ট্র্যাকের মধ্যে থাকতে পারবে ইনশাল্লাহ আমরা আজকে সকালে আমি যখন এখানে ঢুকছিলাম তখনই একজন শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ হয়েছে এবং পুরোটা সময় সাথে আমি কাটানোর চেষ্টা করেছি তো যে হৃদয় বিতারক আমাদের কাছে হয়তো মনে হচ্ছে যে আমরা অনেক কিছু অর্জন করে ফেলেছি হয়তো শহীদদের সেই স্মৃতিগুলো আমাদের থেকে দূরে সরে যাচ্ছে না আমরা সুযোগ পেলে একটু শহীদ পরিবারের সাথে দেখা করার চেষ্টা করব শহীদ পরিবারের কথাগুলো শোনার চেষ্টা করব। এখনও যে মা তার সন্তানকে হারিয়েছেন যে পিতা তার সন্তানকে হারিয়েছেন যে ভাই তার বোনকে হারিয়েছেন যে বোনরা তার ভাইদেরকে হারিয়েছেন তাদের সেই কষ্টগুলো আমরা আসলে কোনো দুনিয়ার কিছু দিয়ে প্রতিদান দিতে পারবো না বাট সত্যিকার অর্থে তারা যে জন্য জীবন দিয়েছে জুলুমের যদি মূল্পাটন এই সমাজ থেকে করতে পারি বাংলাদেশ থেকে যদি সত্যিকারের জুলুমহীনভাবে একটি ন্যায়ের সমাজ আমরা প্রতিষ্ঠা করতে পারি সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারি যে বাংলাদেশ হবে সততার উপর দক্ষতার উপর এবং দেশপ্রেমের উপর সেই বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে তা আমরা সে আশাবাদ সকল দেশবাসীর কাছে করছি পাশাপাশি আরেকটি ঘোষণা আমরা দিতে চাই আমরা এই আয়োজনের দর্শকদের পক্ষ থেকে সাড়া পেয়েছি এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি কেন্দ্রীয়ভাবে এবং শাখা পর্যায়ে যে আমরা ক্যাম্পাসগুলোতে আয়োজনকে ছড়িয়ে দেবো এবং খুব দূরতে এই কর্মসূচি আমরা ঘোষণা করব পাশাপাশি দেশের মহানগর জেলা উপজেলা ইউনিয়ন এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানে যেন সবাই এই আয়োজনগুলো করে তার জায়গা থেকে সর্বাত্মক সহযোগিতা করবে পাশাপাশি সরকার এবং যারা অথরিটি রয়েছে তাদেরকে আমরা অনুরোধ করবো এই আয়োজনগুলোকে যত বেশি ছড়িয়ে দেওয়া যাবে জুলাই বিপ্লবের স্পিড এবং সেই স্পিডের আলোকে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা আমাদের জন্য সহজ হবে আমি সবাইকে ধন্যবাদ জানি আমাদের আজকে এই তিন দিনব্যাপী চলমান প্রদর্শনীর সমাপ্ত ঘোষণা করছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ